সূরা বাকারা আয়াত ষোলো, সতেরো ও আঠারো। অর্থ। আয়াত ষোলো। অর্থ, তারাই হেদায়তের বিনিময়ে গোমরাহি ক্রয় করেছে, কিন্তু তাতে তাদের ব্যবসা লাভজনক হয়নি, আর তারা সৎপথ প্রাপ্ত নয়। বিবরণ। তারা আল্লাহকে এবং যারা বাস্তবিক ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দেয়, এবং সত্য কথা এই যে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে ধোঁকা দেয় না, কিন্তু এই বিষয়ের কোনো উপলব্ধি তাদের নেই। আয়াত সতেরো। অর্থ, তাদের উদাহরণ যেমন এক ব্যক্তি আগুন জ্বালাল, তা যখন তার চারদিক আলোকিত করল, আল্লাহ তখন তাদের জ্যোতি অপসারণ করে দিলেন এবং তাদেরকে এমন ঘন অন্ধকারে ফেলে দিলেন যে তারা কিছুই দেখতে পায় না। বিবরণ। আতা বলেন, এ আয়াতাংশ মুনাফিকদের দৃষ্টান্ত। তারা প্রকাশ্য দৃষ্টিতে ভালোমন্দ দেখে ও চিনে বটে, কিন্তু অন্তর্দৃষ্টি অন্ধ হয়ে যাওয়ায় তারা তা কবুল করতে পারে না। ইবনে জায়েদ বলেন, তারা যখন ঈমান আনল, তাদের অন্তরে ঈমানের আলো জ্বলল, যেভাবে আগুন জ্বালালে চারদিক আলোকিত হয়, ঠিক সেভাবে। এরপর যখন তারা কাফের হয়ে গেল, তখন আল্লাহ তাআলা তাদের ঈমানের নূর বিলুপ্ত করে দিলেন, যেখানে আগুন নিভে গেলে আলো চলে যায়। ফলে তারা অন্ধকারে ডুবে গিয়ে কিছুই দেখতে পেল না। তাফসিরে ইবনে কাসির। আয়াত আঠেরো। অর্থ, তারা বধির, মূক, অন্ধ, তাই তারা ফিরে আসবে না। বিবরণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বলেন, এর অর্থ তারা হেদায়ত শুনতে পায় না, দেখতে পায় না এবং তা বুঝতেও পারে না। অন্য বর্ণনায় এসেছে, তারা কল্যাণ শুনতে পায় না, দেখতে পায় না এবং বুঝতেও পারে না। সুতরাং তারা হেদায়েতের দিকে ফিরে আসবে না, কল্যাণের দিকেও নয়। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব ফলো করে রাখুন।